রংপুরের কাউনিয়া উপজেলায় মহান বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য কুচকাওয়াজ ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সকাল নটায় কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করে কাউনিয়া থানা পুলিশ, ফায়ার সার্ভিস, আনসার ও ভিডিপি, বীর মুক্তিযোদ্ধাসহ উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। শৃঙ্খলাবদ্ধ কুচকাওয়াজে অংশগ্রহণকারীদের সাজসজ্জা ও সমন্বিত প্রদর্শনী অনুষ্ঠানে আলাদা মাত্রা যোগ করে। কুচকাওয়াজ শুরুর আগে বীর মুক্তিযোদ্ধাদের ফুল দিয়ে সংবর্ধনা, প্রতীকী শান্তি ও আনন্দের বার্তা হিসেবে কবুতর ও বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে কুচকাওয়াজের উদ্বোধন করা হয়। পরে ধারাবাহিকভাবে কুচকাওয়াজ প্রদর্শন শেষে শুরু হয় সাংস্কৃতিক পর্ব। সাংস্কৃতিক আয়োজনে শিক্ষার্থীদের অংশগ্রহণে নৃত্য, সঙ্গীত, চিত্রাঙ্কন, খেলাধুলাসহ বিভিন্ন মনোজ্ঞ পরিবেশনা অনুষ্ঠিত হয়। এসব আয়োজনে মুক্তিযুদ্ধের চেতনা, দেশপ্রেম ও বিজয়ের আনন্দ স্পষ্টভাবে ফুটে ওঠে। উপস্থিত দর্শক ও অভিভাবকরা জানান, এ ধরনের আয়োজন নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম ও মুক্তিযুদ্ধের ইতিহাস জানাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সার্বিকভাবে কাউনিয়ায় বিজয় দিবসের এই আয়োজন উৎসবমুখর পরিবেশে সফলভাবে সম্পন্ন হয়। D S B news, Aslam Khan.
উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়েছে আমাদের এই বিজয়। উনিশশো একাত্তর সালে নয় মাস ব্যাপী রক্তক্ষয়ী সংগ্রাম, লাখো শহীদের রক্ত, মা বোনের সম্ভ্রম, অশ্রু ও স্বজন হারানোর আর লক্ষ কোটি মানুষের অপূরণীয় ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের প্রিয় স্বাধীনতা। বিশ্বের বুকে জন্ম নিয়েছে একটি নতুন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বিজয় দিবসের এই শুভক্ষণে মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা এবং বীর মুক্তিযোদ্ধাদের জানাই বিনম্র শ্রদ্ধা, যাদের বিনিময়ে অর্জিত হয়েছে অনিন্দ্য সুন্দর এই দেশটি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্যহীন সমাজ বিনির্মাণে জীবন উৎসর্গকারী সকল শহীদদের। একই সাথে আরও স্মরণ করছি গণ অভ্যুত্থানের আহতদের। প্রিয় উপজেলাবাসী, নয় মাসের সশস্ত্র মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনী ও এদেশে তাদের দোসর রাজাকার, আলবদর ও আল শামসরা গভীর ষড়যন্ত্র ও নৃশংসতা সৃষ্টি করে।
নিচ্ছি।
মহান বিজয় দিবস দিবস প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
এই মাত্র তিনি প্যারেড পরিদর্শনের জন্য আহ্বান জানালেন। প্যারেড কমান্ডারের আহ্বানে সাড়া দিয়ে পাপিয়া সুলতানা, প্রশাসক, উপজেলা পরিষদ।
এই আপনি এদিকে থাকেন না। আরে ভাই বোঝে না, বোঝে না।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। বাংলাদেশ পুলিশ বাহিনী, আমরা করতালির মাধ্যমে তাদেরকে সম্মান জানাবো। সকলে আমরা করতালি দেব। চমৎকার ভাবে এগিয়ে আসছেন বাংলাদেশ পুলিশ পুলিশ বাহিনী অভিবাদন মঞ্চের দিকে। সালাম প্রদর্শন করছেন বাংলাদেশ পুলিশ বাহিনী, তারপর পর রয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এগিয়ে আসছে। অভিবাদন মঞ্চ পার হচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এগিয়ে আসছেন। Fire service, Bangladesh fire service.
স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা।